আসসালামু আলাইকুম এভরিওয়ান, Romij Luxary Furniture পক্ষ থেকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচার। আর আজকে কিন্তু সাত পিসের বেডরুম সেট দেখাবে এই শপের অনার। আর আজকে কিন্তু সাত পিসের বেডরুম সেটের সাথে কিন্তু আপনারা ফাইভ সিটের সোফা ফ্রি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু এই সম্পূর্ণ ফুল প্যাকেজের মধ্যে কি কি রয়েছে এই শপের অনার আমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আমার ভিউয়ার্সদেরকে আপনি কি কি গিফট করছেন?
হ্যাঁ
আর আপনি তো বলছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দেখেন এই যে ছয় ফিট সাত কিং সাইজ চমৎকার একটি খাট, জানেন সম্পূর্ণ ফুল বক্স একটি খাট, ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ একদম ম্যাচিং করে।
লেগ সেট এবং হেডসেট কিন্তু সেম টু সেম ডিজাইন করা।
আর তুর্কি সুইচ ভেলভেট, হ্যাঁ কালার আমার ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আছে Romij Luxury, TikTok channel, Facebook page, আমার অসংখ্য ভিডিও স্যার আছে।
আর এই ভেলভেটটা এটা কি চেঞ্জ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে?
এটার কালার অনেকটি কালার হয়েছে, অনেকটি কালার গেছে। আমাদের এই বেডরুম সেটটা ভাইরাল একটা সেট, ইনশাল্লাহ সবাই পছন্দ করে। কেননা চার পাল্লা সুকেস দিছি, কারণে আমার কথা হলো আমি নিজে প্রস্তুত করে আমি নিজে তৈরি করি। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ফার্নিচার নিতে পারবেন। আর আজকে আমরা এই ফুল বেডরুম সেটটা আমরা ফুল এমডিএফ দিয়ে আমরা তৈরি করি। গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর। পিছনে হচ্ছে সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করে থাকি। আর
আমাদের ভিউয়ার্স যদি কোনো যে এটা হচ্ছে শ্যাম্পিং কালার, কেউ যদি রোস্ট গোল্ড বা গোল্ডেন কালার হচ্ছে যে কোনো কালার যদি,
হ্যাঁ যে কোনো কালার, হোয়াইট কালার করতে পারবেন, লুজ গোল্ড করতে পারবেন, শ্যাম্পিন কালার করতে পারবেন, গোল্ড কালার করতে পারবেন, তেঁতুল বিছে কালার করবেন, কাঠ কালার করতে পারবেন। আপনারা যে যার যেটা পছন্দ হয় সেটা আমাদের কাছ থেকে।
এটা কি প্রাইস কি হাফ ডাউন হবে নাকি?
হ্যাঁ না না প্রাইস একই প্রাইসে পড়বে, কিন্তু তো আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
আর আমাদের ভেজ যদি আমাদের যদি এই ভেলভেট অনেকজনের ভালো নাও লাগতে পারে, যদি বলে ভাই আমাকে রেড কালার করে দেন, আপনারা কি এটা করে দিতে পারবেন?
হ্যাঁ এই বেল, হ্যাঁ অবশ্যই আমাদের কালারের বই আছে, আপনারা আমরা দিব। আপনার যে কালারটা, যেটা আমার অসংখ্য কালার বই আছে, আপনার যেটা মনে চায় সেটা আমাদের কাছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কাপড়ের কালার। আর এটা তুর্কি সুইচ ভেলভেট অরিজিনাল, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের সম্পূর্ণ মিরর সিস্টেম করে আমরা কাজটা করেছি। দেখেন হেয়ার সাইড ব্যাক সাইড একই চমৎকার করে আমরা ডিজাইনটা করছি।
ভিউয়ার্স দেখেন হেডসেট এবং leg set same to same design করা রয়েছে।
হ্যাঁ খুবই quality full design, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
আর এটা কিন্তু ফুল বক্স হয়ে যাবে। আর এটার বিছানাটা আপনারা কি দিচ্ছেন?
হ্যাঁ বিছানাটা হচ্ছে মেহগুনি, গোড়াগুলো হচ্ছে মেহগুনি। তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স দেখেন, সাইড বক্সের মধ্যে কম্পিউটার তালা দিছি আমরা, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভিউয়ার্স, কম্পিউটার তাহলে ইউজ করা, একটু ভিতরটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ তারপর ভিতরটা দেখেন, হ্যাঁ এই যে এই যে সম্পূর্ণ গর্জনের প্লাই দেয়া,
এই যে দেখেন ভিউয়ার্স, ভিতর এবং বাইরে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গর্জনের প্লাই। হ্যাঁ
আর আমাদের ব্যাক সাইডে কিন্তু ইউজ করে গর্জনা ফ্লাই নাইন মিলি।
তারপরে দেখেন এই যে আমাদের যে এই যে সুকেশটা দেখেন, ভিতরে বাহিরে একই কালার, ভিতরে বাইরে একই কালার।
এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমাদের বাইরের, এটা হচ্ছে বাইরের ফিনিশিং এবং ভিতরের ফিনিশিংটা একটু দেখা দিই, একটু ধুলাবালুর কারণে আর কি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
ভিউয়ার্স আপনারা অবশ্যই আপনারা যারা আসবেন বা যারা প্রবাসী আছেন, প্রবাসী বাইরে আপনারা যদি আসতে পারবেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট বলছি আপনাদের ফ্যামিলির যে কোনো একজন মেম্বার হলে আপনারা এই শোরুমে ভিজিট করাবেন।
হ্যাঁ একদম কালার, হান্ড্রেড হান্ড্রেড কালার। পিছনে
এই শোরুমে এসে নিজের হাতে দেখবে ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার আছে কিনা।
তারপরে দেখেন পিছনে গর্জনের প্লাই, ভিতরে গর্জনের প্লাই দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করেছে।
হ্যাঁ, চমৎকার একটি চার পাড়া একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
আর তারপরে তারপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার তালা দিয়ে আমরা অরিজিনাল দামি তালাগুলো আমরা সবসময় ইউজ করছি।
দেখেন ভিউয়ার্স,
তারপরে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ এই যে দেখেন এখানে ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে একটা বিশিষ্ট পাল্লা দেওয়া হয়েছে বিশাল, দেখেন অনেক জায়গা আছে, ঠিক আছে, অনেক জায়গা, ঠিক আছে, হ্যাঁ অনেক।
ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এখানে কম্বলও রাখতে পারবেন। এখন বর্তমানে হচ্ছে কি শীত আছে, শীতের কারণে এখন যখন গরম চলে আসবে আপনারা চাইলে কিন্তু কম্বলও রাখতে পারবেন।
তারপরে দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, দেখেন আমাদের একটি ভ্যানিটি, ভ্যানিটি দেখেন আমাদের ড্রয়ার গুলা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে, এখানে অনেক জিনিস কসমেটিক গুলো আপনারা রাখতে পারবেন।
চমৎকার একটি ভ্যানিটি,
তারপর এখানে একটা ড্রয়ার, এখানে একটি ড্রয়ার, তিনটা ড্রয়ার, নিচে দুইটি পাল্লা, বিশিষ্ট অনেক বড় বিগ সাইজ দেখেন পাল্লা রয়েছে। আমরা ম্যাগনেট সিস্টেম অটোমেটিক লেগে যাচ্ছে। তারপরে এখানে বসে সাজুগুজু করার খুবই স্পেস জায়গা ইনশাল্লাহ। তারপর দেখেন সাতটি লাখ দিয়ে আমরা কাজ করছি। এখানে দেখেন আপনার ফুলদানি রাখতে পারবেন, কসমেটিক গুলো রাখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার যে বিগ সাইজ একটি আলমিরাটা দেখেন, মাথা থেকে পাতা পর্যন্ত আপনি সাজুগুজু করতে পারবেন, ঘুরে ঘুরে সাজুগুজু করতে পারবেন।
ও চমৎকার একটি তিন পাট একটা আলমিরা।
এখন ভিতরে সেলগুলা দেখেন, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার দেখেন, এই যে ভিতরে বাইরে আমাদের হান্ড্রেড হান্ড্রেড কালার।
এই যে বেশ দেখেন, এটা হচ্ছে ভিতরের কালারটা,
এখানে দেখেন আমরা কুট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, ঠিক আছে, কুট হ্যাঙ্গার দেওয়া হয়েছে। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটার কাজ চলতেছে, এখন মালটা চলে যাবে, এখন মালটা চলে যাবে সিরাজগঞ্জ আহ ইসমাইল ভাইয়ের বাড়িতে, সিরাজগঞ্জ চলে যাবে। আর এখন রাত্রে অনেক রাত্র হচ্ছে। আর যাক, এখন দেখেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোবটা দেখেন খুবই বিগ সাইজ, ওই এই যে দেখেন ভিতরে এখানে দেখেন বিশাল জায়গা আছে, এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে।
বড় সাইজের একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন এবং কিন্তু আপনারা হ্যাঙ্গারও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এখানে শাড়ি কোট সবকিছু রাখতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা কম্বল খাতা বালিশ রাখতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন একটি এই যে আপনারা যে ড্রয়ারটা দেখেন, আমাদের কি দিচ্ছি আপনাদেরকে একটু সরাসরি দেখেন, না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন,
এই যে দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে, এই যে দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে, হ্যাঁ রং ছাড়া।
এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদের সবসময় তো দেখে রঙের উপরে, আজকে দেখাবো রং ছাড়া। এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে গর্জনের ফ্লাই।
তারপরে আমি এটা সরাসরি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমি ডাইরেক্ট দাঁড়ায় গেছি দেখেন মাঝখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার ওয়েটটা গুলো প্রায় মনে করেন পঁচাত্তর পার প্লাস, কথা বুঝছেন?
ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স,
তাহলে এখানে দেখেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়ালিটি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমি সবসময় নিজে প্রস্তুতকারী, আমি নিজে তৈরি করে থাকি, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে নিজস্ব প্রোডাক্ট তৈরি করি, সামনে শোরুম পিছনে কারখানা, আমি নিজস্ব তৈরি করি। এই যে দেখেন আর যে দেখেন আপনাদেরকে এই যে সোফাটা ফ্রি দিচ্ছি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সম্পূর্ণ উপর গর্জনের প্লাই সলিড ফোম দিয়ে এসে আমরা সম্পূর্ণ কাজ করা হয়েছে। যাদের মনে করেন আপনার সোফা লাগবে না, তাদের জন্য ডাইনিং আপনি নিতে পারবেন। হ্যাঁ
আমার আমাদের ভিউয়ার্সরা কি সোফা, তো এটা হচ্ছে নিচেটা হচ্ছে রেড কালার, উপরেটা হচ্ছে এই যে সোফা কি তারা কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, এই যে দেখেন নিচেরটা রেড কালার, আর কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা কিন্তু চমৎকার একটি সুবিধা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের খাটের ভেলভেট এবং সোফার কাপড়টা কিন্তু এক করে নিতে পারবেন, ঠিক আছে।
আর এই বেডরুম সেটটা আজকে যে প্রাইসটা দিব, আপনারা অনেক সময় আমাদের বেডরুমটা দেখছেন, ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর এই বেডরুম সেটটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে জার্মানি বেডরুম সেটটা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমাদের দোকানের ক্যাশ মূল্যে কি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। বাকি টাকাটা আমাদের যখন আমাদের প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ফি করবেন, হাতে পেমেন্ট করবেন।
আর আজকে এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা একটাতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরের সুন্দরবন বান্দরবন গাড়ি ভাড়া ফ্রি। আর এটার সাথে চা চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি, ফাইভ সিটের সোফারও ফ্রি পাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে যারা সরাসরি আসছেন, যারা প্রবাসী বাইরে দেখতেছেন, তাদের জন্য আপনি যে কোনো ফ্যামিলি মেম্বার আমার শোরুমে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. Google ম্যাপে সার্চ দেবেন রমিজ লাক্সারি দিয়ে, আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।